ব্যথা, P L I D, disc prolapse, disc herniation, disc সরে গেছে, রগে চাপ দিছে। আমরা শুধু ঘুম থেকে উঠলেই এগুলা শুনি নাকি?
জি।
এখন তোমার কি নাম?
শামীম।
শামিম। বাড়ি কোথায়?
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। তো তুমি এখানে কেন আসছো?
চিকিৎসা নেওয়ার জন্য।
কিসের চিকিৎসা?
এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা।
হ্যাঁ, এই ব্যথাটা কখন হয়?
ব্যথাটা হয় বসে থাকলে কিংবা নুইতে গেলে বা ঘুম থেকে উঠলে।
হ্যাঁ, ঘুম থেকে উঠলে কতক্ষণ সময় ব্যথাটা থাকে?
জি। থাকে বিশ মিনিট ত্রিশ মিনিট।
ঘুম থেকে উঠলে পরে বিশ তিরিশ মিনিট থাকে। আর এমনি উঠতে বসতে?
এমনি বেশ অনেকক্ষণ বসে থাকলে ব্যথা থাকে, এমনি উঠতে বসতে ব্যথা হয় না হালকা।
এখানে আসো, শো, এটা শো। আমরা যত প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমাদের কাছে যখন কোনো রোগী আসে কোমর ব্যথা নিয়ে অথবা পা ব্যথা নিয়ে, রক্তান নিয়ে, যে কোনো বিষয় নিয়ে আসলে পরে আমরা সবার আগে তার হিপ জয়েন্ট দেখি, এটা দেখি। এটা যখন ওই যে ঘুরে না, চলে না, জাম হয়ে থাকে, তখন রুগী ঘুমাইলে পরে ফ্রিজ হয়ে যায়, ঘুমাইলে পরে এখানে আটকায় যায়, ফ্রিজ হয়ে যায়। ফ্রিজ হয়ে যাওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তখন ব্যথাটা এখানে করে, পিছনে কোমরে করে, মাঝখানে করে। তো এরকম সমস্যা নিয়ে অনেকেই আমাদের কাছে আসেন, আমরা প্রত্যেকেরই চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। এবং এখানে আরও বলে রাখা দরকার, সেটা হচ্ছে তার যদি বরিশালে যদি তার চিকিৎসাটা হয়ে যেত, সে কুমিল্লা আসতো না। মানুষ একটা নির্ভরযোগ্য সূত্র খোঁজে, যে একদম নির্ভরতার জায়গা খোঁজে, যে আমি অন্য অন্য জায়গায় গেলে, যে জায়গায় গেলে সুস্থ হয়ে যাবো, ওই জায়গায় দৌড়ার চেষ্টা করে।
জি।
যেমন সে শুনে আসছে আমার আরেক রোগীর কাছ থেকে যে এখানে আসার পরে ভালো হয়ে গেছে, সেই কারণে সে আসছে বরিশাল থেকে। আমরা তার চিকিৎসা একটু পরে শুরু করব। উপরে নেওয়ার দরকারটা কি? এখানে রাখো না, এখানে উঠো, নিচে থেকে উঠো, নিচে থেকে তোলো, মানে উঠে ভারী জিনিস উঠাইলে মাথা সোজা। এই রাখো। হ্যাঁ, এখানে এফেক্ট হয়েছে নি তো?
না।
তাইলে আমাকে চেক করতে গিয়ে আবার কম করবো মনে করো তুমি। প্রথম সেশন চিকিৎসা দিই, সে বরিশাল থেকে সকালে আসছে। আসার পর আমরা আজকে তার একটা সেশন চিকিৎসা দিয়েছি এবং একদিন ছুটি দেব। এই একটা সেশন চিকিৎসা দেওয়ার ফলে তোমার যে মূল ব্যথাটা, যেটা উঠলে বসলে যেটা লাগতো, সেটা এখন কেমন লাগে?
জি। জি। এখন হালকা একটু কম কম লাগে।
কতটুকু কম লাগে?
মানে একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট কম।
পঁচানব্বই কম।
জি।
ওরে বাবা, ওটা অনেক। আমরা একদিন যে ছুটি দিব তাকে বলছি এই কারণে, কারণ আমরা আগে তাকে পরীক্ষা করে দেখছি যে তার ব্যথাটা বসা এবং শোয়া থেকে উঠতে কত পার্সেন্ট লাগে। তো এখন যে তুমি বরিশাল থেকে এই পর্যন্ত আসছো দৌড়াইয়া চিকিৎসার জন্য, এখন কেমন মনে হইতেছে?
জি। জি। এখন তো মাশাআল্লাহ দিয়ে অনেকটা উপকারিত পেলাম।
হ্যাঁ, খুশি কিনা?
জি, জি, আলহামদুলিল্লাহ খুশি।
খুশি। খোদা হাফেজ।